আসসালামু আলাইকুম। আমরা আজকে থেকে হচ্ছে আমাদের স্কেচআপের SketchUp two thousand twenty four এর ক্লাস শুরু করব। অর্থাৎ আমাদের স্কেচআপের জার্নি আমরা শুরু করব আজকে থেকে আমাদের SketchUp সফটওয়্যারের। সো SketchUp সফটওয়্যারটা আপনারা আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবেন এবং সেখানে ইনস্টলেশন প্রসেস দেওয়া আছে। এখন আমার এখানে দেখেন তিনটা আইকন আমরা দেখতে পারতেছি স্কেচআপের আমার ডেস্কটপে, style builder, SketchUp two thousand twenty four, layout twenty four. হ্যাঁ, সো আমরা এখান থেকে এই যে SketchUp টোয়েন্টি টোয়েন্টি ফোর এটাতে ডাবল ক্লিক করব, তাহলে হচ্ছে তাই আমার SketchUp সফটওয়্যারটা ওপেন হবে। সো আমি এখানে ডাবল ক্লিক করলাম এবং দেখেন আমার SketchUp সফটওয়্যারটা ওপেন হয়ে গেছে। সো SketchUp ওপেন হওয়ার পরে দেখেন একটা welcome window দেখাইতেছে আমাকে। সো এখানে কিছু টেমপ্লেট আমাকে সিলেক্ট করতে বলতেছে। এখানে বলতেছে ক্রিয়েট এ নিউ মডেল, আমাকে যে কোনো একটা টেমপ্লেট এখান থেকে চুজ করতে হবে বা একটা মডেল আমার এখান থেকে চুজ করতে হবে। আর এখানে দেখেন আরেকটা অপশন দেখাচ্ছে, আমি হোম বাটনে আছি, রিসেন্ট ফাইল, আমি রিসেন্টলি যে ফাইলগুলোতে কাজ করছি এই ফাইলগুলো এখানে হচ্ছে আমার দেখাইতেছে। ওকে, সো আমরা এখান থেকে হচ্ছে ক্রিয়েট এ নিউ মডেল, এটাতে কি সিলেক্ট করব। আমরা যখন স্কেচআপে কাজ করব বা আমরা যখন কোনো একটা থ্রি ডি নিয়ে কাজ করব, তখন ওইখানে আমরা যারা আর্কিটেকচারাল মডেলিং করি, সো আমরা অবশ্যই জানি যে আমাদের প্রত্যেকটা অবজেক্ট আমাদের কিছু পরিমাপ বা মাপ দিয়ে অঙ্কন করতে হয়। সো সেক্ষেত্রে হচ্ছে আমাদের বিভিন্ন ইউনিট আছে যে আমরা কি ইঞ্চিতে কাজ করব নাকি হচ্ছে মিটারে কাজ করব, মিলিমিটার, সেন্টিমিটার। সো এরকম কিছু মডেল বা টেমপ্লেট আমার এখানে শো করা আছে। ওকে, সো এখানে দেখতে পারতেছেন এরকম কিছু মডেল টেমপ্লেট আমার এখানে শো করা আছে। সো এখানে দেখেন সিম্পল ইঞ্চি দেওয়া আছে, আর্কিটেকচারাল ইঞ্চি দেওয়া আছে, simple metre, architectural millimetre, architectural ইয়া। এবং এখানে যদি আমি মোর টেমপ্লেটে যাই, সো দেখেন আরো অনেক টেমপ্লেট আমার এখানে আছে, three D printing, landscape, working, wood working, inch, so এরকম আরো কিছু টেমপ্লেট আছে। এগুলোতে চাইলে হচ্ছে টেমপ্লেট নিয়ে আমি চুজ করতে হবে পারবো। সো এখন আমি কোনটা চুজ করব, যেহেতু আমি আর্কিটেকচারাল কাজ করব, সো আমি এখান থেকে আর্কিটেকচারাল ইঞ্চি এবং আমি ইঞ্চিতে কাজ করতে চাই, ফিট ইঞ্চিতে। সো আমি আর্কিটেকচারাল ইঞ্চিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আমার স্কেচআপটা এখান থেকে ওপেন হয়ে গেছে। ওকে, সো SketchUp ওপেন হওয়ার পরে আমরা ওভারঅল একটা ইন্টারফেস দেখতে পাচ্ছি স্কেচআপের। এখানে হচ্ছে আমার যে টাইটেল বার, এখানে স্কেচআপের নাম দেখাই দিচ্ছে আনটাইটেল। যেহেতু আমার স্কেচআপটা হচ্ছে সেভ করি নাই কোনো কোথাও বা এটার কোনো নাম আমরা দেই নাই, যার কারণে এখানে আনটাইটেল দেখাই দিচ্ছে। আমরা যখন স্কেচআপের এই ফাইলটাকে কোনো নাম দিয়ে সেভ দিব, তখন হচ্ছে আমার এখানে সেই নামটা শো করবে আনটাইটেল এখানে জায়গায়। তারপর হচ্ছে আমার এখানে স্কেচআপের ভার্সনটা দেখাইতেছে SketchUp twenty twenty four. Okay, এবং এই যে বাম পাশে একটা টুলবার দেখতে পাইতেছেন লার্জ উইন্ডো, এটা প্রথম welcome অবস্থায় নাও থাকতে পারে, অন্য একটা উইন্ডো থাকতে পারে বা টুলস বার থাকতে পারে, আরো কিছু টুলস বার। এবং এখানে কিছু টুলস বার আপনারা দেখতে পাইতেছেন।
সো একদম নতুন যখন ইনস্টল করবেন এই লার্জ টুলবার্সটা নাও থাকতে পারে। সো এগুলো হচ্ছে আমরা কাস্টমাইজ করে এখানে যা যা আমাদের প্রয়োজন টুলস বারগুলো আমরা সেট করে নিব। হ্যাঁ, তো এখানে দেখেন আমাদের প্রথমে কি আছে, ফাইল। এই ফাইলের ভিতরে আমাদের আছে নিউ। আমরা যদি নিউ একটা ফাইল ওপেন করতে চাই, সো এখান থেকে নিউ ফ্রম টেমপ্লেট, নতুন কোনো টেমপ্লেট ওপেন করতে চাইলে, তারপর হচ্ছে ওপেন, যদি স্কেচআপের অন্য কোনো ফাইল ওপেন করতে চাই, সেভ আছে আমাদের, সেভ এস আছে, তারপর হচ্ছে সেভ এস টেমপ্লেট আছে, তারপর আরো কিছু অপশন আছে, এগুলো সম্পর্কে আমরা জানবো জানবো import, export, print. Okay, then এখানে আমাদের এটা হচ্ছে মেনু বার। সো মেনু বারের আমাদের এডিট অপশন আছে, এখান থেকে undo, redo, cut, copy, paste, এগুলো আদার্স অন্য অন্য সফটওয়্যারের মতোই। তারপরে হাইড, আনহাইড, এগুলো হচ্ছে আমরা আস্তে আস্তে জানবো। এখানে ভিউতে যাওয়ার পরে টুলবার্স আছে, এখানে টুলবার্স রিলেটেড যত কাজ আছে বা টুলস টুলস বার রিলেটেড যত, এখানে যত ধরনের টুলবার্স আছে সবগুলো টুলবার্স আমরা এই ভিউ থেকে এই টুলবার্সে পেয়ে যাব। তারপর হচ্ছে আমাদের এখানে section cut, section, fill, axis, grid, so এইগুলা নিয়ে হচ্ছে আমরা দেখব। ক্যামেরা আছে, তারপর হচ্ছে ড্র টুলবার আছে, আমরা এখান থেকে কোনো কিছু অঙ্কন করতে চাইলে এগুলো দিয়ে অঙ্কন করতে পারবো, অথবা শর্টকাট আমরা এখানে টুলবার সেট করে রাখতে পারবো। টুলসের এখানে আমাদের কিছু শর্টকাট দেওয়া আছে। সিলেক্ট, যদি আমরা স্পেসে চাপ দিই আমরা সিলেক্ট যেতে পারবো, erase, paint bucket, tag, move, rotate, scale, fill. So এই ধরনের হচ্ছে কিছু টুলস আমার এখানে দেওয়া আছে এবং এগুলো শর্টকাট দেখেন পি দেওয়া, এফ দেওয়া, টি দেওয়া, এগুলো হচ্ছে এই রোটেট এর কিউ, স্কেলের এস, পুশপুলের পি। সো এইরকম কিছু টুলস আমার এখানে দেয়া আছে এবং কিছু টুলসের শর্টকাট কমান্ডও আমার এখানে দেয়া আছে। তারপর হচ্ছে উইন্ডো আছে, আমরা এখান থেকে আমাদের এই উইন্ডোটাকে আমরা এখান থেকে ম্যানেজ করতে পারবো। এক্সটেনশন আছে আমাদের, যদি আমরা এক্সটেনশন সম্পর্কে আমরা জানবো এক্সটেনশন কি, আমাদের এখানে কিছু এক্সটেনশন অন অ্যাক্টিভ করা আছে, যার কারণে কিছু এক্সটেনশন দেখাইতেছে, যেমন hundred one thousand one bit tools, এটাও আপনাদেরকে দেখাবো। এটা আপনার প্রথম থেকে থাকবে না, যদি আপনার ভিরে ইনস্টল দেওয়া থাকে ভিরেটা দেখাবে, যদি না থাকে দেখাবে না আপাতত, পরে আপনি ইনস্টল দিবেন। হেল্প থেকে আমরা যে কোনো হেল্প সেন্টার, তারপরে হচ্ছে চেক ফর আপডেট, এইসব বিষয়ে আমরা এখান থেকে হেল্প পাবো। তো এই হচ্ছে আমার স্কেচআপের ওভারভিউ এবং আমার এখানে একটা ডিফল্ট ট্রে দেখতে পাইতেছি। সো এখানেও আছে আমাদের কিছু কাজ আছে, আমরা শর্টকাট আমরা এই পাশ থেকে এই কাজগুলো করতে পারবো। ওকে, তো এই ছিল আমাদের মোটামুটি স্কেচআপের ওভারভিউ। হচ্ছে নেক্সট ভিডিওতে আমরা হচ্ছে আমাদের স্কেচআপের বাকি যে হচ্ছে কাজগুলো আমরা শুরু করব, আমাদের টুলস বারগুলো শুরু করব। তারপর হচ্ছে আমরা একটা একটা করে টুলস দেখব যে কোনটার কি কাজ, দেন আমরা আস্তে আস্তে হচ্ছে প্রজেক্ট ওয়াইজ আমাদের স্কেচআপ ক্লাসগুলো আগাবো। ওকে, সো ধন্যবাদ সবাইকে, আমাদের আজকের ক্লাসটি এই পর্যন্তই।